হযরতপুর জগন্নাথপুর। এদিকে যে যতটুকু নিতে ইচ্ছা ঘরবাড়ি আছে এদিকে নিতে পারবেন। ওসা জমি সমস্তই 12 ফিট রাস্তার লাগে জমি। তো আপনাদের ভালোবাসায়
2.5 লাখ টাকার থেকে শুরু, যে যতটুকু নিতে ইচ্ছুক নিতে পারবেন 2.5 লাখ টাকা।
হ্যালো, এই যে আমি আইতাছি বাবারে, আপনাগুলোকে 3 ঘন্টা বয়ে রয়েছি আর আপনারা 2 মিনিটের তো মাথা খারাপ করে লাইতাছেন। মোরে ওদিকে ওই যে কান ওই যে মোরে হ্যাঁ রে কান ওই যে নজরুল কাকায় কমনে গেছে, নজরুল কাকায় আরো কাস্টমার আছে না, হ্যাঁ করে ভিতরে ঢুকছে, আমি ভাত খাইতে চাইতাছি। হ্যাঁ হ্যাঁ, চার দোকানে জিগাইলি হ্যাঁ রে কইব, তো এইদিকে বল। হ্যাঁ ওই যে হ্যাঁ রে কইলি নজরুল কাকা আইতাছে দোকানে। তো এই জমিগুলা বরট করা ওসা জমি,
হ্যাঁ, সব রাস্তাওয়ালা, সব রাস্তাওয়ালা, সোজা কথা।
এটা রাস্তায় যে পাশ দিয়ে।
সব রাস্তা লয়ে
হ্যাঁ, সব রাস্তা প্লটিং করা।
হ্যাঁ,
আর ভাই এই যে এটা 12 11 শতাংশ 60 পয়েন্ট।
60 পয়েন্ট।
ওইটা
এই যে এটা, এই যে সুপারি আছে পরেতে, এটা একটা ল্যাব করেন।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা রাস্তা 11 শতাংশ, এটা
হ্যাঁ, এটাও রাস্তা 11 শতাংশ 60 পয়েন্ট।
এই সামনে দেওয়া রাস্তা
হ্যাঁ, সব নামজারি খারিজ খাজনা কমপ্লিট।
এটা।
হ্যাঁ
না না না
বিভিন্ন রেটে জমি আছে, 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 4 লাখ টাকা। ঘর বাড়ির সাথে মেন রাস্তার সাথে একটু দাম বেশি, ভিতরে একটু দাম কম, এরকম।
না না না, আমাদের এই শীতে নদীর
CS SA RS complete আছে, 3 পর্সা মালিকানা জায়গা।
ছিল পরে ওই আপনার বাংলাদেশের ঠেলাবে
ওইটাও তো মশুরি খোলা না?
হ্যাঁ হ্যাঁ
তারা গেছে
হ্যাঁ এটা মশুরি খোলা না, মশুরি খোলা মৌজা,
হ্যাঁ, এটা মুসুরি খোলা মৌজা। হ্যাঁ মৌজা।
মৌজা।
কিন্তু কেরানীগঞ্জের রেস্টি
না না, সাভার ওইখানেই তো কালকে যে গেলাম।
না, সাভার থানায়, সাভারে।
সেইটাই।
হ্যাঁ, ওইটাই।
ও এটা কেরানীগঞ্জ ওই কোনা খোলা রেস্টি পরে নাই।
না না, কোনা খোলার আংশিক আছে ওদিকে।
না না না,
ও এমনি জগন্নাথপুর মেন হলো জগন্নাথপুর ধরে না।
এখানে একটা মৌজা ভাগ করা আছে,
মুর্শিদখোলা মৌজা ধরবেন আপনি।
মুসুরি খোলা মৌজা।
জগন্নাথপুর
এলাকার নাম, এলাকার নাম
এলাকার নাম হইলো মুর্শিদখোলা ফিরিঙ্গি কান্দা বাহিরচর।
এটার একটা
বাইর স্যার
হ্যাঁ
ফেরিঙ্গি কান্দা আর কি, ফেরিঙ্গি কান্দা ভাইয়ের চর।
চলে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুসুরি খেলারই অংশ
হ্যাঁ
মুর্শিদখোলারই অংশ।
একটা, এই মুসুরি খেলাই কয় অনেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা নগদে কিনলে নগদেই তো মাফিয়া, নগদে বুঝিয়ে দিবেন না?
নগদ নেষ্টি, নগদ বাড়ি, নগদ বাউন্ডারি, সব, কোনো বাড়ি বর্গা নাই।
হ্যাঁ নগদে বাউন্ডারি করে নগদে জমি একবারে নগদে বাড়ি করে এই যে।
এক এই যে বেটা বাড়ি করে বাড়ির বেটারে বাড়ি বুঝাই দিয়ে দিই।
হ্যাঁ কারেন্টের লাইন তো ওইদিকে আছে,
হ্যাঁ, সব আছে, সব ঢুকাই দিই। রাস্তা, কারেন্ট, ড্রেনিং লাইন যা লাগবো সব আমরা করে দিই।
ও ড্রেনের লাইন আমরা করে দিবেন।
আর ড্রেনের লাইনও করে দেবো না।
ধরেন এইখানে উনি জায়গা 6 ফিট ছাড়ছে না, উনি জায়গা ছাড়ছে 7 ফিট, 1 ফিট জায়গা খালি রাখছে গেলে কি যে সুইচ লাইন যাইবো ওই 1 ফিট আমার জায়গাতে যাক, সমস্যা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
এবার হইলো বুঝে।
হ্যাঁ
হ্যাঁ
রাস্তা বড় তাহলে ভালো।
হ্যাঁ
আরো কি আবার ভাই, প্লট সুন্দর হয়, বাড়ি সুন্দর হয়, সব সুন্দর হয় রাস্তা তাহলে বাড়ির সামনে।
হ্যাঁ,
এটা 2 বিঘা, হ্যাঁ 52 শতক, খারিজ খাজনা কমপ্লিট, রেজিস্ট্রি করা যাবে ভাই সাথে সাথে।
এটা তো 2 বিঘা। চলেন দে কাস্টমার হেগুলারে ওটি দেখাইয়া লাগলে এই সাইডে আবার লই আমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার তো কয়জনে বই রয়েছে।
ভাই, আমরা মোটামুটি ভাবে এইভাবে প্লট যে আছে, যে ডি আছে সবই ইনশাল্লাহ।
হুম ভাই, হুম হুম হ্যাঁ সব নামজারি খাতনা গাড়ি
এই হলো জমিগুলা, এখন রানিং বাড়ি করবেন, নামজারি খাজনা কমপ্লিট, রেজিস্ট্রি করতে পারবেন।
আর কয় কি ভাই, এদিকে দিলাম ছোট ফলক, নিচে দিতে সব হইলো 200 250 300 শতাংশ ফলক। আয়ের নিচে কি ভাই?
ঠিক আছে।
হ্যাঁ ভাই, ওই যে বড় বড় কিছু দেখে যাই,
হ্যাঁ আমি না কালকে এখন তো ওই কাস্টমারটি বিদায় করে এলে।
তাহলে আবার আমি ঘুরা তাহলে আই.
হ্যাঁ
আচ্ছা আপনি তো আসেনি। হ্যাঁ আমি যাওয়ার সময় আবার খালালো ব্যাগে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাস্টমার ওই সাইডে আইছে। এইসব বসা জমি, 1 ইঞ্চি জমি বরট করা লাগবো না, 1 ইঞ্চি এখন বাড়ি করার উপযোগী। যারা রানিং বাড়ি করার জন্য জমি চাইছেন, এটাও মসুরি খোলা, এটাও মসুরি খোলা। এটা হলো উত্তর বাহেরসর, এটা আবার উত্তর বাহেরসর। আর এটা হলো
ফেরেঙ্গি কান্দা উত্তর বাইর চক
ফিরিঙ্গি কান্দা উত্তর বাহেরসর।
মসুরি ফেলারই অংশ
এ সেদিন হ্যাঁ রে গাড়ি লুয়ে এদিকে আনেন নাই,
না, আইলে তো কাম হয়ে যেত।
তাম না এদিকে আনলে তো।
ভাই দল হয়েছে বুট্টু জাহাঙ্গীর ওই দিকে লয়ে গেছে,
হ্যাঁ তো এদিকে হ্যাঁ
সুন্দর হয়ে যেত কিন্তু।
হ্যাঁ ওই 2 বিঘা জায়গাইতে হ্যাঁ নিতে বাগান বাড়ি করার লেগে।
হ্যাঁ রে ভুল হয়েছে, ভুল হয়ে গেছে, দূরে গিয়া আমাকে ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি একবার অসুস্থ হয়ে গেছে, এনার্জি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আর এন হইলে কোনো কথা আছিল না, আমাকে কাজটা হয়ে যেত।
তাহলে না। হ্যাঁ লাল শাকগুলো অনেক ভালো। ও হুন্ডা লেন দিয়ে যাবেন না তো, হুন্ডা লেন।
হুম তাহলে এই দেখছেন রাস্তা, আমি তো জানতাম না, আমি কিন্তু জানতে ঢুকি নাই।
হ্যাঁ হুন্ডা লেন। এলো জমি রাস্তা আপনাদেরকে নিয়ে দেখাই শর্টকাটে। অনেকে জমি দেখতে আসে শুক্রবার দিন।
আচ্ছা, বাজার। এটা ফিরিঙ্গাকান্দি বাজার না? তো বাজার লগে এই জমি বসবাস করতে তো সুবিধা।
সুবিধা, আইসা বাজার টাজার করলো।
হ্যাঁ।
যা যা লাগে।
মানে রানিং বাড়ি করতে যারা, ছাগল ঠিক আছে। হ্যাঁ?
হ্যাঁ।
দেন কেমন কট করে বাড়ি।
সেই বাড়ি মারে।
হ্যাঁ?
গ্যালাস তো ধরলে সেই বাড়ি মারে। আপনি যখন চালাইছিলেন তখন তো মারে নাই, না মারছে?
না।
এটা সমস্যা হয়েছে 2-3 দিন ধরে।
হ্যাঁ?
আজকে 2 দিন ধরে এই সমস্যাটা দেখতেছি। বাড়ি মারে হালকা।
কিনছেন তো বেশি দিন হয় নাই।
না, 1 বছর হয়েছে।
নতুন গাড়ি।
হ্যাঁ।
জমিতে এখনই ট্রাক যাবে, জমিতে ট্রাক দিয়ে এখনই আপনারা বাড়িঘর করতে পারবেন। এটা মেন রাস্তা, মেন রাস্তা ওদিকটা জগন্নাথপুর দিয়ে আর একটা মেন রাস্তা নামছে। একটা মেন রাস্তা জমির পলটের সামনে দিয়ে অনেক রাস্তা আছে। মোট কথা হলো ওই যে সামনের রাস্তা এটা ঢুকছে, এটা জমির কাছে গেছে। হ্যাঁ, অনেক রাস্তা আছে। আল্লাহ, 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 আল্লাহ,
এটা হলো আলিপুর ব্রিজ, আলিপুর বাজার।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আপনারে ফোন দিছিলাম।